রাইটার্সের সামনে এবার কেন্দ্রীয় বাহিনী ট্রাক আটকালো কলকাতা পুলিশ যেটা ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে বিপজ্জনকভাবে ওই ট্রাক চালাচ্ছিল এবং পেছনেই ছিল সিপির কনভয় যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারত সেই কারণেই আটকানো হয়েছে ইতিমধ্যেই ট্রাকটিকে স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয়েছে পুলিশ সূত্রে খবর সেনাবাহিনীর অধিকর্তাদের এ বিষয়ে খবরও দেওয়া হয়েছে তবে ওই সময় ওই ট্রাকটিতে যারা ছিলেন তাদের দাবি

ओवर तो स्टीम नहीं था मैं था, तो यहाँ उतरने वाला था स्लो था गाड़ी लेकिन अब तो ओल लें, ओल लें पे था ना हाँ तो यहाँ पे पार्टीशन, पार्टीशन है हमको हमको तो उतना तो ध्यान ध्यान नहीं पड़ा कि हमको तो ही जाना है रेडलेट है अगर रेडलेट की खुल जाएगा तो गाड़ी चला तो आपका पीछे का कमीशन गाड़ी थे